আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সঙ্গে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, দই বড়া। এটা খেতে অসম্ভব অসম্ভব মজা, আর রমজানে তো অনেক সবার জনপ্রিয়, আর এমনি সময়ও এটা তৈরি করে খাওয়া যায়, খুবই মজা লাগে। মূল রেসিপিতে চলে যায়। দই বড়া বানাবো তো হচ্ছে এখানে এক কাপ মাসকলির ডাল নিয়েছি, এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটা পাটায় বেটে নিব, আর এর ভিতর আমি দিয়ে দিচ্ছি তিনটা হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে সামান্য আদা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি পাটায় এটা বেটে নিব। তার জন্য মাসকলার ডালগুলো আমি বেটে নিয়েছি পাটায়। এখন এটা ভালোভাবে শুধু এরকম এরকম করে পাতলা করে নিব। দই বড়ার ব্যাটারটা আমার হচ্ছে ফ্লাফি হয়ে গিয়েছে। এটা হয়ে গিয়েছে কিভাবে বুঝবেন, একটু হচ্ছে পানির ভিতর এটা দিবেন, দেখেন ভেসে উঠেছে।
তো এটা
যখন ভেসে উঠেছে ভাববেন এটা হয়ে গিয়েছে, আর যদি না হয় তাহলে পানির নিচেই পড়ে থাকবে। তো আমি এটা এখন ভেজে নিব তেলে। ভাজার আগে আমি এই ব্যাটারের ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি একটু হচ্ছে মা এই ব্যাটারটা ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি এটা ভেজে নেব। তার জন্য আমি করে করে আমি তেলের ভিতর ছেড়ে দিচ্ছি।
নিয়ে যে এরকম গোল
তেলটা হালকা গরম হলেই ছেড়ে দিতে হবে, বেশি গরম করা লাগবে না। সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি, বেশি পরিমাণের দিব না গাদায়ে। তো আমি এগুলো হালকা জালে উল্টিয়ে ভালোভাবে ভেজে নেব একটা সুন্দর কালার আসা পর্যন্ত। তো সুন্দর কালার করে বড়াটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এটা দেখেন সুন্দর কালার হয়ে গিয়েছে। এখন আমি এটা পানিতে ভিজিয়ে নিব।
হাফ
পানি নিয়েছি, পানির ভিতর আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এক চা চামচ গুলিয়ে নিয়ে ভেজে রাখা বড়াগুলো এর ভিতর আমি ভিজিয়ে রাখবো। এই যে ভেজে রেখেছি এই সব বড়াগুলো এর ভিতর আমি দিয়ে দিব। সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি, আর একটা ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা কিন্তু ভিতরে কোনো কাঁচা নেই, অনেক ফ্লাফি হয়েছে, এই যে দেখেই বুঝতে পারছেন। তো এটা আমি ভিজিয়ে এক ঘন্টা রেখে জন্য তেঁতুলের চাটনি লাগবে।
বড়া দিব।
তো হচ্ছে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম গরম পানির ভিতর, এখন এটা কাটবে করে নিচ্ছি চাটনি বানানোর জন্য।
নিয়েছি, ভেজে নেওয়ার পরে এখন এর ভিতর দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ হচ্ছে ধনিয়া, আস্ত ধনিয়া নিয়েছি, তো ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু ভেজে এখন দুই চা চামচ জিরে নিয়ে নিয়েছি, জিরেটাও দিয়ে দেব। দুইটা একটু ভালোভাবে টেলে নিব।
তো আমার হচ্ছে জিরা হচ্ছে আর ধনিয়া টেলে নেওয়া হয়ে গিয়েছে মরিচের সঙ্গে। এটা আমি পাটায় গুঁড়ো করে নিব এখন। আপনারা ব্লেন্ডারেও গুঁড়ো করে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ক্যারামেল বানিয়ে নেব। তো ক্যারামেলটা আমার হয়ে গিয়েছে, যে ক্যারামেলের কালারটা কি সুন্দর লাগছে। এখন এর ভিতর আমি যে তেঁতুলের কাট করে রেখেছিলাম সেই তেঁতুলের কাটটা দিয়ে দেব। সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে তেঁতুলের কাট মানে চাটনিটা বানালে খুব ভালো হয়। এর ভিতর আমি দিয়ে দেব এক চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যে হচ্ছে ভেজে রেখেছিলাম মশলাটা গুঁড়ো করে রেখেছি ভেজে, সেখান থেকে এক চামচ আমি এই ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব। আর টক দইয়ে যখন এই চাটনিটা ছড়িয়ে দেব খুবই মানে ভালো লাগবে আর খেতে তো অসম্ভব টেস্ট লাগবেই।
গ্রিন সস বানিয়ে নেব দই বড়ার জন্য। তার জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ধনের পাতা পরিমাণ মতো, আর হচ্ছে এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কয়েক কোয়া দেশি রসুন, তো এই জন্য ছোটোটা বেশি করে নিয়েছি, আপনারা তিন কোয়া বড় রসুন নিলেই হবে। আর এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর আধা চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর এক এক টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলে কিন্তু সসটা খেতেও ভালো লাগবে, সুন্দর একটা কালার আসবে। আর আমি হচ্ছে পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নিয়েছি গ্রিন সস, খুবই সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। বড়াটা আমি ডেকোরেশন করে নেব। তো হচ্ছে আমি এইখানে দিয়ে দিচ্ছি চাটনি, তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছিলাম, চাটনিটা দিয়ে দিব। আর এখন আমি হচ্ছে গ্রিন কালারের যে সস করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখন উপরে আমি কিছু চানাচুর দিয়ে দিব। রেডি হয়ে গিয়েছে, এখন সার্ভ করার পালা।